তো আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি এখন রান্না বান্না করতেছি, তো তাই এতটা গুরুত্ব দিতে পারতেছি না। তো আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে বলেন। আমি রান্না বান্না করতেছি, আজকে বানাবো ওটা মটর ভর্তা। তো গাইজ আজকে বানাবো আমি টমেটো ভর্তা বানাবো। তো আপনারা দেখেন, আজকের খাওয়া বেশি সুবিধা হবে না। তো বন্ধুরা আপনারা কমেন্ট করেন, আমি কমেন্টটা পড়ব, পড়ার চেষ্টা করবো। আপনারা কোথায় কে কোথায় থেকে দেখতাছেন বললেন। তো একজন ভাই লাইক করে দিছে, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়েরে।
তো আরেকজন ভাই লাইক করে দিছে, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি অনেকদিন পরে আসছি লাইফে, তো কাজ কামের জন্য আমি লাইফে আসতে পারি না, সময় পাই না। তো যেটুকু রান্নার সময় আছে ওটুকু আমি লাইফের মধ্যে মধ্যে আসি। তো বন্ধুরা, আমার ওয়াচ টাইম এখন বহুত কম আছে, ওয়াচ টাইম পুরা করতে হবে। ওয়াচ টাইমের জন্য আমার চ্যানেলটা মনিটাইজ হইতেছে না। তো যারা যারা নতুন আসছেন তারা সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন। তো যারা যারা নতুন আসছেন আমার চ্যানেলটা ঠাস করে সাবস্ক্রাইব করে দিবেন। বলবো না গো আর কোনো দিন ভালোবাসি।
তো দর্শক ভাইরা, যারা যারা নতুন আসছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল নোটিফিকেশনটাও দাবিয়ে দিবেন, তো পরবর্তীতে ভিডিওটা যেটা আমি ছাড়বো আপনার কাছে যাবে। তো আমার লাইভটাকে শেয়ার করে দিন, লাইক করে দিন। তো আমি একাই থাকি রুমের মধ্যে, আর কেউ থাকে না। তো একাই নিজেরই রাঁধতে পারতে হয়, একাই কাম কাজ করতে হয়, তাই একটু সমস্যা। একাই ভালো, একা একা থাকা ভালো, কোনো কাজে কাজকাল হইল না। তো আমি অল্প এটাকে সিধা করে দেই। এই তো এখন হয়েছে। এখন বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। আজ কেন।